আপনি রেজলিউশন দেখার কিটা?
শোনেন, আশ্চর্য,
আপনি রেজলিউশন দেখতে যাচ্ছেন, আপনি রেজলিউশন দেখার কিটা?
শোনেন,
মেহেরপুরের গাংনীতে একটি মাধ্যমিক বিদ্যালয়ে নিয়ম বহির্ভূতভাবে প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যের তিনটি গাছ বিক্রয়ের অভিযোগ উঠেছে। মেহেরপুরের গাংনী উপজেলার লুৎফুন্নেছা_মাধ্যমিক_বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোশাররফ হোসেনের বিরুদ্ধে গত বুধবার পহেলা মে ছুটির দিন দুটি মেহগনি ও একটি আম গাছ কেটে সাত হাজার টাকায় বিক্রয় করার অভিযোগ উঠেছে। জানা গেছে, লুৎফুন্নেছা_মাধ্যমিক_বিদ্যালয়ে সম্প্রতি নতুন ম্যানেজিং কমিটি গঠন করা হয়েছে। সেই নতুন ম্যানেজিং কমিটিকে ক্ষমতা হস্তান্তরের আগেই কোনো রকম নিলাম ছাড়াই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের যোগসাজশে গাছ কেটে বিক্রি করে।
এই যে এই গাছ কাটছে আপনি জানেন কিনা?
হ্যাঁ জানি।
এটার কি টেন্ডার হয়েছে কিনা?
না, কোনো টেন্ডার ফেন্ডার নাই।
টেন্ডার নেই।
এই ছোট দুইটা গাছ কাটার জন্য টেন্ডার দিলে টেন্ডারের লোক হবে?
গাছ বিক্রয়ে কোনো রেজুলেশন আছে কিনা জানতে চাইলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, রেজুলেশন আছে, প্রধান শিক্ষক ইন্ডিয়াতে আছে, উনি অফিস কক্ষ তালাবদ্ধ করে রেখে গেছে। প্রধান শিক্ষক দেশে ফিরলে রেজুলেশন দেখানো হবে বলে জানান স্থানীয়দের।
সরকারি গাছ না, এটা স্কুলের, স্কুল ম্যানেজিং কমিটি রেজলিউশন করে করতে পারে।
স্কুলটা এমপিও ভুক্ত না?
হ্যাঁ, এমপি ভুক্ত গাছ, সরকারের গাছ জায়গায় বাঁধছে, গাছ কাটি কাজ করছে, নিজের গাছ কাটছে, তার জন্য আমরা রেজলিউশন করি ম্যানেজ।
এমপি এটা প্রতিষ্ঠানের গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
তো স্কুল প্রতিষ্ঠানের গাছ, এটা তো নিলাম লাগে, মানে টেন্ডার করার লাগে।
নিলাম বলতে রেজলিউশন করে করা যায়, রেজলিউশন করে করা আছে।
তো সেই রেজলিউশনটা একটু দেখাতে পারবেন না?
না, ওই হেডমাস্টারের কাছে তালা দেওয়া আছে আলমারিতে, হেডমাস্টারের কাছে চাবি আছে।
হেডমাস্টারের চেম্বারে।
এ বিষয়ে লুৎফুন্নেছা_মাধ্যমিক_বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোশাররফ হোসেন সাংবাদিকদের কোনো তথ্য দিতেই রাজি হননি। তথ্য চাওয়ায় উল্টো চড়া হন উপস্থিত সাংবাদিকদের উপর।
বুঝেছেন না?
খুঁজে বেড়াইতে হবে আমার?
তো টেন্ডার দেবেন না, টেন্ডার দিলে তো জানতে পারবে।
না, আপনার খুঁজে বেড়াইতে হবে যে আপনি কোন জায়গায় আছেন, আমরা খুঁজে আনতে হবে।
খুঁজেই বেড়াতে হবে না রে ভাই, আপনি টেন্ডার দেবেন, টেন্ডার দিলে তখন মানুষ বুঝবেন।
আপনি এসে রেজুলেশন দেখতে যাচ্ছেন, ই করতে যাচ্ছেন, আপনার ছুটি রেজুলেশন দেখাবে কিনা? হ্যাঁ, আপনি রেজুলেশন দেখার কিনা?
রেজুলেশন তো শোনেন, আশ্চর্য।
আপনি রেজুলেশন দেখতে যাচ্ছেন, আপনি রেজুলেশন দেখার কিনা?
কিছুদিন পর দেশে ফিরলে মুঠোফোনে প্রধান শিক্ষক জাকির হোসেনের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, মোবাইলে কিছু বলা যাবে না।
গাছ বিক্রি করা হয়েছে, এটার কি আসলে টেন্ডার হয়েছে কিনা, টেন্ডার করা হয়েছে কিনা?
ওটা এই স্কুলে আসতে হবে। স্কুলে গতকালকে আসছিল তুমি?
গতকাল সোমবার ছয় মে স্কুল পরিদর্শন শেষে গাংনী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মুবারক হোসেন নিয়ম বহির্ভূতভাবে গাছ কর্তনের সত্যতা স্বীকার করে বলেন, তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি লুৎফুন্নেছা_মাধ্যমিক_বিদ্যালয়ে গিয়েছিলাম এবং দেখতে পাই যে তারা চারদিকে প্রাচীর দিচ্ছে এবং প্রাচীরের যেখানে গেট বানাচ্ছে সে গেটের সম্মুখে তিনটা গাছ তারা কর্তন করেছে। তবে তারা যে নিয়ম অনুসারে গাছ তিনটা কর্তন করেছে সেটা সরকারি নিয়ম বহির্ভূত। এ ব্যাপারে আমরা তাদেরকে আজকেই তাদের কারণ দর্শানোর নোটিশ দেবো কেন তারা গাছ কাটছে। তদন্ত করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো, তারা কি ব্যবস্থা নেয় সেটা তাদের ব্যাপার।